মহাকবি মাইকেল মধুসূদন দত্তের স্মৃতি বিজড়িত কপোতাক্ষ নদের তীর ঘেঁষে গড়ে উঠেছে বঙ্গবন্ধু পার্ক। এটি যশোরের Jhikargacha-র প্রাণকেন্দ্র কৃষ্ণনগর কাটাখালে অবস্থিত। এটা মূলত একেবারেই কপোতাক্ষ নদের তীরে গড়ে উঠেছে। এখানে Jhikargacha পৌরসভার উদ্যোগে সুন্দর ওয়াকওয়ে নির্মাণ করা হয়েছে এবং এই পার্কটাকে সুন্দর করে গড়ে তোলা হয়েছে যাতে মানুষ সময় কাটাতে পারে। এখানে সন্ধ্যার পরে খুব জমজমাট অবস্থায় থাকে। মানুষ তার প্রিয়জন বন্ধু বান্ধব নিয়ে এখানে বসে আড্ডা দেয়, সময় পার করে। এই মানুষের যাতায়াতের কারণে এই অঞ্চলে মোটামুটি বেশ কিছু খাবারের দোকান দেখা যায়। ঝালমুড়ি, ফুচকা, আলুর চপ, পেঁয়াজু এসব দোকান দেখা যায়। মানুষ সময় পার করে এখানে বসে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব নিয়ে তারা সময় পার করে।